এখন ওদের একটা নেতাকর্মী কোথাও যাবে, কোন দলের বলবে আমজনতার, আবার আমার দলের নেতাকর্মী যাবে কোন দলের, আমজনতার। এরপর পাবলিক জিজ্ঞেস করবে রফিকুল আমিনের না তারেকদের। তো এইটা কোনো কথা? একটা দল খুলেছি স্বপ্ন নিয়ে, আমরা দীর্ঘদিন ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করেছি, দেশের গণতন্ত্রের জন্য কষ্ট করলাম, জুলুমের শিকার হলাম, এখন এসে নাম চুরি হয়ে যাচ্ছে। ভাই, আম জনতা দল অথবা পার্টি যাই বলেন, আগে একটা আমিন সাহেবের আ লাগায় দিলেই একটা নতুন নাম হয়ে গেল। বলেন, ওদের নেতাকর্মীরা এভাবে বলবে আম জনতা, এভাবে বলবে? এটা তো কোনো নৈতিকতা বিবর্জিত কাজ। এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ ভালোভাবে নিচ্ছে না। তাদেরকে অনুরোধ করব তাদের এই জায়গা থেকে সরে আসার জন্য। আমরা নির্বাচন কমিশনে গিয়েছি, সেখানে বিষয়টা অবগত করেছি যে আমরা আমজনতা দলের পক্ষ থেকে আপনাদের নিবন্ধনের কাজে সম্পৃক্ত হয়েছি, কিন্তু আমরা দেখলাম যে এর আগে একটা বাংলাদেশ এসব লাগিয়ে আর একটা দল আত্মপ্রকাশ করছে, যেটা আমাদের অস্তিত্বের জন্য লড়াই এবং অস্তিত্বের জন্য হুমকি। আমাদের দলটা যদি দুই ভাগে ভাগ হতো তাহলে বলতে পারতো যে আমজনতার দল আব্দুর রহিম, আমজনতার দল আব্দুল করিম, তাই না? তো তারা কি আমাদের দলের কেউ? আমাদের দলের সাথে সম্পৃক্ত ছিল কখনো? তা তো ছিল না। তাহলে হুট করে বাইরের একটা ফোর্স এসে আমাদের নামের যে কিওয়ার্ড এটাকে ব্যবহার করবে। ভাই, দল এই শব্দ তো সব দলের সঙ্গে আছে, পার্টি এই শব্দ সব দলের সঙ্গে আছে, বাংলাদেশ এই শব্দ সব দলের সঙ্গে আছে। এই অংশগুলো কি দলের মৌলিক নামের অংশ? তা তো না। আম জনতা এটা হলো মৌলিক নামের একটা অংশ। আমাদের ছাত্র সংগঠন, যুব সংগঠন সবই এই নামকে কেন্দ্র করে হবে। তাহলে ওরা আবার এটাই নামকে কেন্দ্র করে, এগুলো তাদেরকে সরে আসার আহ্বান জানাচ্ছি। আমরা এখন পর্যন্ত অনুরোধ করছি, দৃঢ়ভাবে বলছি যে আপনারা এইরকম কাছাকাছি একটি নাম দিয়ে দেশের মানুষকে বিভ্রান্ত করতে পারবেন না। আমাদের খুব সমস্যা হচ্ছে, সারাক্ষণ সাংবাদিকরা ফোন দিচ্ছে, সমর্থকরা ফোন দিচ্ছে, নাগরিকরা ফোন দিচ্ছে যে আমরা ডেস্টিনিতে যোগ দিলাম কিনা বা ডেস্টিনির ওরা আমাদের সঙ্গে আসলো কিনা। আমরা কি ডেস্টিনির সঙ্গে কানেক্টেড? আমরা কি ডেস্টিনির ব্যবসা করেছি? ডেস্টিনি আগের ব্যবসার ভালো খারাপ অনেক বিষয়ে আলোচনার জন্য আছে। আমরা সেই বিষয়গুলো আলোচনাকে সাইডে রেখে বলছি তারা এই কাজটি ঠিক করেনি। এমনকি তাদের যারা আমানত প্রাপ্তি আছে, বিনিয়োগকারী আছে, তারাও এই বিষয়ে প্রতিবাদ করছে। আমাদের স্পষ্ট কথা, তারা দল খুলবে, অন্য নামে করবে, অন্যভাবে করবে, কিন্তু আম জনতার দল, আম জনতা পার্টি, এই নামটা আমাদের নাম। আমরা আমাদের এই নাম নিয়ে সবাই কত ট্রোল করেছে, কত হয়রানির শিকার হয়েছে আমরা।
একটা ফেসবুকে পোস্ট করতে গেলে ট্রোলের শিকার হয়েছি আমরা। এরপরে একটা পর্যায়ে এসে সবাই আমাদেরকে জানতেছে, বুঝতেছে, ভারতের আগ্রাসন বিরোধী এই টিম অনেকটা কষ্ট করেছে। এর আগে আমরা গণ অধিকার পরিষদের একটা অংশ ছিলাম, আমরা অনেক হয়রানির শিকার হওয়ার পরে নামটা পরিবর্তন করে আমরা আম জনতার দল, আরও অন্যান্য জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধারা যারা, তাদেরকে নিয়ে আমরা দলটা বানালাম। এখন এসে 3 মাসে 4 মাসের মাথায় তারা এসে একটা সামনে লাগায় দিয়ে তাদের দল হয়ে গেছে, এই একটা অবস্থা। আমরা নির্বাচন কমিশনে গিয়েছিলাম, তাদেরকেও বলেছি যে নিবন্ধনের বিষয়ে তাদের নামের নিবন্ধনের আবেদন যেন গ্রহণ না করা হয়, এই বিষয়গুলো বলেছি। এটা আমরা আপত্তি দিয়ে রেখেছি, এটা একটা অস্তিত্বের বিষয় আমাদের। তাদের অনেক আগে আমরা এই দলের নামকরণ করেছি, অনেক আগে। এখন নতুন করে এই নামে আমরা দল খুলতে দেব না, এটা আমাদের স্পষ্ট হিসাব। আমরা বলেছি আরও অনেক হিসাব নিকাশ আছে, সেই সব কিছু নিয়ে আমরা কথা বলবো। সেই কথা বলার আগেই তাদের কাছ থেকে আমরা আহ্বান জানাই যে আপনারা এই সংশোধনটা করেন, আম জনতা এইভাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন না। আপনারা আম পাবলিক দেন, জনতা দুটো শব্দকেই মিল রাখছেন কেন? সর্বজনতা দেন, সাধারণ জনতা দেন, তাই না? এভাবে দেন, আম মানুষ দেন, আম জনগণ দেন, কিন্তু আম জনতার এটা পুরোপুরি মিলে যায় এই মৌলিক দলের এই মৌলিক অংশটার সঙ্গে। এটা তাদেরকে বুঝতে হবে। এটা নাগরিকদের মধ্যেও, আমরা তো এমনি এমনি রাজনৈতিক ময়দানে আসিনি, আমার পাশে ভাইরা আছে, সবাই আন্দোলন সংগ্রামের মানুষ। এই মানুষগুলোকে কষ্ট দিয়ে পেরেশানিতে ফেলে তারা কতটুকু ঠিক কাজ করছে, দেশবাসীকে আমরা সেটা অনুধাবনের অনুরোধ করছি, তাদেরকে অনুধাবনের অনুরোধ করছি আমরা।